হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদের শরীর এবং মন দুটোই সুস্থ এবং স্বাভাবিক রয়েছে। তো গাইজ, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নয়টা, আর এখন থেকে আমি আমার আজকের ছোট্ট একটা ব্লগ শুরু করে দিয়েছি। স্কুল ছুটি হয়ে গেছে, বাচ্চারা তো স্কুলে যায়নি, সেই কারণে হচ্ছে সবাই একটু নিরিবিলি ঘুম থেকে উঠেছি। সকাল সকাল তো ঘুম থেকে সব সময় ওঠা হয়, কিন্তু যেহেতু স্কুল ছুটি হয়ে গেছে আর মোটামুটি ভালোই একটা শীত পড়ে গেছে, আজকে কিন্তু অনেকটা লেট করে আমরা ঘুম থেকে উঠেছি। তো উঠেই আমি কিন্তু রুটি তৈরি করতে শুরু করে দিয়েছি, যদিও ওরা এখনও ওঠেনি, এখন উঠে যাবে। অহনার বাবা উঠেছে এবং আমি উঠেছি। অহনার বাবাকে গরম জল দিয়েছি, চা খেয়েছে, আমিও চা খেয়ে নিয়েছি, কিন্তু এখন হচ্ছে রুটি খাবে, তো আমি রুটিটা ভালোভাবে ছেঁকে নিচ্ছি, আর বাচ্চারা উঠে একটু পরে খাবে। তো ভাবলাম এখান থেকে আমি আমার আজকে ভিডিওটা শুরু করি। তো গাইজ, আজও প্রতিদিনের মতো সেই কথাটাই বলতে চাই যা প্রতিদিন তোমাদেরকে বলি। ভিডিও যারা এতক্ষণে দেখতে শুরু করে দিয়েছো অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখতে শুরু করবে, তাহলে আমার ভালো লাগবে যে আমার বন্ধুরা আমাকে পছন্দ করে ভিডিওটা দেখছে বা আমার ভিডিও ভালো লেগেছে তাই আমাকে একটা লাইক উপহার দিয়ে গেছে। আমি কিন্তু যার ভিডিওই দেখি সবসময় একটা লাইক দিয়েই ভিডিওটা দেখতে শুরু করি। তো যাই হোক, এদিকে আমার রুটি কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। মাঝে আমি আরও কিন্তু কয়েকটা রুটি ভেজে নিয়েছি, সবগুলো তোমাদের সাথে শেয়ার করছি না, আমি স্কিপ করে যাচ্ছি। তো যাই হোক, আমি এভাবে রুটিটা ছেঁকে খেতে খুব ভালোবাসি, মাঝে মাঝে একটু আগুনের উপরে দিয়ে। তো অহনার বাবার জন্য একটা ডিম ভেজে দিচ্ছি, আমি আলু ভাজি দিয়ে খাবো, ডিমটা খেতে ভালো লাগে না। বাড়িতে যখন গিয়েছি হাঁসের ডিম খেয়েছি প্রচুর, আর ওখানে তো ষাট টাকা করে দাম, এখানে তো আশি টাকা করে দাম। আর এখানে তো বেশিরভাগ সময় হচ্ছে মুরগির ডিমটা খাওয়া হয়, হাঁসের ডিমটা খুব কম খাওয়া হয়, কারণ খুব একটা ভালোভাবে পাওয়াও যায় না। দোকানে সবসময় কিন্তু মুরগির ডিমটা থাকে, হাঁসের ডিমটা আনতে গেলে কিন্তু বাজারে যেতে হয়। আর গ্রামের বাড়িতে কিন্তু সবারই কম বেশি হাঁস থাকে, আর ওখানে হাঁসের ডিম প্রচুর পাওয়া যায়। আর আমাদের ওখানে হচ্ছে অনেকে ব্যবসা করে, চার পাঁচশো হাঁস কিন্তু এখন উঠানো আছে, সবার ঘরে ডিম রয়েছে। তো আমরা গেলে ডিম তো কিনে খাই, তাতে ফ্রিতেও কিছু ডিম পাই, ওখানে গেলে দেয়। তারপরে পোলট্রি মুরগি চাষ হয় ওখানে, ওগুলো মাঝে মাঝে দিয়ে যায়। তো বাড়িতে গেলে একটা মজার বিষয় হয় এগুলো, যে সবাই সব কিছু দিয়ে নিয়ে খায় আর কি। আমরাও যা নেই তা দেই, ওনারাও দেয়। তো যাই হোক, কিছু বাজার আনা হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। পাঁচ কেজি চিনি আনা হয়েছে, কারণ বাচ্চারা প্রায়ই যে নাস্তা করে খায় তো এটা সেটা, তো সেই কারণে চিনিটা এনে রেখেছে। বিস্কিট, চানাচুর, গুঁড়া দুধ অহনা পছন্দ করে, চিনি দিয়ে খায় মাঝে মাঝে বাটিতে করে, সেই জন্য। আর আমরা তো নিচতলায় থাকি, যে কারণে হচ্ছে প্রচুর মশা। আমাদের ঘরে কয়েল কিন্তু প্রচুর খরচ হয়, তোমরা দেখবে আমার প্রায়ই বাজারের সঙ্গে কয়েলটা থাকে এবং সার্ফ এক্সেলটাও থাকে, কারণ বাচ্চাদের ঘর তো তিনটা বাচ্চা, আবার নিচতলা একটু সবারই কিন্তু মানে অন্যরকম দেখবে, দুই তিন তালা বা চারতলা, যত উপরের দিকে তত ময়লাটা কম হয়, কিন্তু নিচতলা বাসা যাদেরই আছে তাদের কিন্তু ধুলোবালি ময়লাটা বেশি। তো সব কিছুতেই সার্ফ এক্সেল প্রয়োজন হয়ে যায়, তো সার্ফ এক্সেলটাও আমাদের অনেক বেশি প্রয়োজন হয়। তো দুই কেজি সার্ফ এক্সেল আনা হয়েছে, লবণ আনা হয়েছে, ওই আর কি টুকিটাকি কিছু বাজার করা হয়েছে আর কি, এই তোমাদের সাথে শেয়ার করে দিয়ে দিলাম। তো আমি এখন দুপুরে রান্না শুরু করলাম। আমার ফেভারিট একটা তরকারি, এটা হচ্ছে তোমার শালগম, আলু দিয়ে, নতুন আলু দিয়ে শালগমটা আমার খুবই ভালো লাগে, আমার হাজব্যান্ডও পছন্দ করে। আর বাচ্চারা তো ওই ফুলকপিতেই আছে অনেক দিন ধরে, ওরা এই ফুলকপিটা পছন্দ করে। তো আজকে ইলিশ মাছ দিয়ে ফুলকপি রান্না করে দিচ্ছি ওদের জন্য, ওদের পছন্দ অনুযায়ী। ইলিশ মাছটা দিয়ে হচ্ছে ফুলকপিটা রান্না করলে কিন্তু অনেক বেশি মজার হয়, তো সেই কারণে হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করছি। তো গাইজ, তোমাদের সকলের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা নতুন নতুন আমার ভিডিওতে আসছো, কমেন্টস করছো, আর তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আগে থেকে আমার ভিডিও দেখো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে রেখেছো, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে আছো। তো আমি যখনই ভাবি যে আমি ভিডিও কন্টিনিউ করবো, একদিনও বাদ দেবো না, জানো তো আমার সাথে সবসময় এরকমটাই হয়। তখন হয়তো বা বাড়ি যাই, বা তখন একটা অসুখ করে যায়, অথবা কোনো ঝামেলা হয়ে যায় সংসারে, তারপরে হয় কি কয়েকদিন ভিডিও করা বাদ হয়ে যায়। তো <laughs> যে কোনো কারণে আমার অনেক ধরনের প্রবলেম কিন্তু সৃষ্টি হয় মাঝে মাঝে। যেমন এই যে সেদিন আমরা বাড়িতে গিয়ে কিন্তু চার পাঁচ দিন থেকে এসেছি, চার পাঁচ দিন ভিডিও দিতে পারিনি। আমার বন্ধুরা কিন্তু দেখেছে যে আমি রেগুলার না, তো অনেকে আছে ভাবে যে উনি রেগুলার না, তো অনেকে সরে যায়, ঠিক আছে। আর যারা দেখে রেগুলার থাকে তাদের কিন্তু ভিউজটা বেড়ে যায়, প্লাস তাদের সঙ্গে কিন্তু সবসময়ই থাকে আমার বন্ধুরা। তো যাই হোক, এরকমটা হবে না আর, আশা করি কন্টিনিউ করার চেষ্টা করব। তবে সময়টা মেনটেন করতে পারি না, এটা হচ্ছে আমার একটা দোষ। এখন ভাবি এডিট করব, একটু পরে ভিডিওটা ছাড়বো, সেটা আর হয়ে ওঠে না। কার কার সাথে এরকমটা হয় জানি না, আমার সঙ্গে প্রায়ই হয় যে ভিডিওটা করা রয়েছে, আলসেমি থাকে ভিতরে, তো এডিট করা হয় না, ভিডিওটা ছাড়তেও পারি না, এরকমটা প্রায়ই হয়। তো যাই হোক, যারা আমার সঙ্গে অনেক দিন ধরে রয়েছো তারা অবশ্যই চেষ্টা করবে সবসময় আমার সঙ্গে থাকার, আমিও তোমাদের সঙ্গে থাকবো। তো এদিকে আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, তো ওই তরকারিটা নামানো হয়ে গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা আবার কিন্তু চলে এসেছি নাস্তা তৈরি করতে। আমার মেয়েরা হচ্ছে ফুলকপির পকোড়া খাবে, তো না করে দিয়ে তো আর পারবো না। এটা হচ্ছে সন্ধ্যাবেলার একটা নাস্তা আর কি, ওদের আজকে তৈরি করে দিয়েছি। তো তোমরা এটা দেখো, এটা হয়তোবা সবাই পারো, তবে যদি ভালো লাগে এভাবে করে নিতে পারো। আমি কিন্তু ময়দা নিয়েছি, ময়দার সঙ্গে মাংসে যত ধরনের মশলা ব্যবহার করা হয়, মানে শুধু দারচিনি বাদ দিয়ে, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, জিরা বাটা, তোমার সব কিছু কিন্তু আমি দিয়ে দিয়েছি।
তো দিয়ে ভালোভাবে কিন্তু ময়দার সঙ্গে গুলে নিয়ে এভাবে আমি ফুলকপিটা চুবিয়ে ভেজে নিচ্ছি। তো ফুলকপির পকোড়াটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, চমৎকার। আর আমি আস্তে আস্তে নিরিবিলি করে এটাকে ক্রিস্পি করে ভেজেছিলাম, খুবই ভালো হয়েছিল। তোমরা চাইলে বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারো। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, দেখেছো সম্পূর্ণটা কিন্তু ছেড়ে গেছে এবং মুচমুচে হয়েছে। তো গাইজ আজকে ভিডিওটা এতটুকুই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে। আমি নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে কাল হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা অনেক অনেক বেশি ভালো থেকো। যারা অনেক দিন ধরে আমার সাথে আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখো, আশা করছি দেখতে দেখতে একটা সময় আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে যাবে। আমি তোমাদের কাছাকাছি চলে আসবো, আপন হয়ে যাব। তো আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি এখন ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে আরও একটা কথা বলতে চাই। তোমরা সব সময় আমার পাশে থেকো। আর এ কথাটা বলার একটা কারণ আছে। আমার একটা চ্যানেলে কিন্তু এগারো হাজার সাবস্ক্রাইবার রয়েছে। আমি সেই চ্যানেলটা বাদ দিয়ে এখানে চলে এসেছি তোমাদের সাথে আবার বন্ধুত্ব করতে। তার কারণ রয়েছে, ওখানে শর্ট ভিডিও দিয়ে আমি চ্যানেলটাকে নষ্ট করে ফেলেছি, লং ভিডিওতে কোনো ভিউজ হয় না। তো এই চ্যানেলটায় আমি এসেছি অনেক আশা নিয়ে, আশা করছি তোমরা আমার এই আশা পূর্ণ করবে, সেই কারণেই কথাটা বললাম। অনেক ভালো থেকো, সুস্থ থেকো।